আল্লাহ হেফাজতের মালিক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আমি কোনো নেতা বা কবি নয়, আমি প্রকৃতির সেবাদাস। ভবের ভুবনে হাসি কাঁদি পথ চলি, সামনে সত্য যা জানি শুনি দেখি, তাই নিয়ে কিছু বলি লেখি। আমার কথা শুনছেন যত জ্ঞানীগুণী শিক্ষিত পণ্ডিত, ক্ষমা করে দিবেন যদি হয় ভুল ত্রুটি। ক্ষমা করা মহত্বের লক্ষণ সকল ধর্মে কয়, ক্ষমা যে করিতে পারে মানুষ তারে কয়, ভুল কিছু বলিলে ক্ষমা পাব নিশ্চয়। বঙ্গবন্ধু ছিলেন মানবতার আদর্শের পীরদের শিরোমণি। পীর মানে শিক্ষক, পথপ্রদর্শক, বুজুর্গ বা গুরু, যে যেভাবেই বলুক, বঙ্গবন্ধু ছিলেন মানবতার আদর্শের পীরদের শিরোমণি। মুসলমানের ঘরে জন্ম তাহার, নিজের ধর্ম যথাসাধ্য পালন করে মানবতাকে উচ্চ স্থানে রেখে আন্দোলন সংগ্রাম করিতেন রাজপথে। তাই দেশে ছিল যত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য জাতি, তার আদর্শ দেখে সকলে হতেন তাহার আন্দোলন সংগ্রামের সাথে। আন্দোলন সংগ্রামে বলিতেন সকলের কথা, আলাদা ছিল না কোনো ধর্মের কথা। মানুষ মানুষ সহ সকলের উপকার করবে যে নীতি আদর্শে, তাহাকেই বলে মানবতা। আমি মুসলমান, নামাজ, রোজা, হজ, জাকাত পালনীয় ফরজ, ওয়াজিব, সুন্নত পালন করিতে হবে, কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ওই বিধাতা নাজাত দেওয়ার জন্য রোজ হাসরে ওসিলা খুঁজিবে, আর সেই ওসিলা মানবতার ভিতরে পাবে। তাই সব ধর্মের ধর্ম বিশেষজ্ঞরা কয়, যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। তাই আমার জানাশোনা মতে বঙ্গবন্ধু ধর্ম কর্ম চলা বলায় সব ক্ষেত্রে মানবতা রাখিত বজায়, তাই তাহাকে আমি মানবতার আদর্শের শিরোমণি বলি। বঙ্গবন্ধুর আদর্শের নেতাকর্মী সমর্থক যে হবে, তাহাকে সব ক্ষেত্রে মানবতা বজায় রাখার চেষ্টা করতে হবে, তবেই সে বঙ্গবন্ধুর আদর্শের মানুষ হবে। বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, জনবান্ধব নেতা। বইলা গেছে, বইলা গেছে আমার জন্মদাতা পিতা। সারা বাংলা ঘুরিয়া দেখিয়াছি আমি কত রকম নেতা, মুখে বলে বড় কথা, ভিতরে নাই বঙ্গবন্ধুর আদর্শ এক বিন্দু মানবতা। বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, জনবান্ধব নেতা। বইলা গেছে, বইলা গেছে আমার জন্মদাতা পিতা। অনেক নেতা নিজেদের মনে করে দেশের জমিদার, কর্মীদের মনে করে তারা বিনা পয়সার চাকর। বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, জনবান্ধব নেতা।
বইলা গেছে, বইলা গেছে আমার জন্মদাতা পিতা। সারা বাংলা ঘুরিয়া দেখিয়াছি রে কত রকম নেতা, মুখে বলে বড় কথা, ভিতরে নাই বঙ্গবন্ধুর আদর্শ এক বিন্দু মানবতা। এসব নেতাদের করতে হবে যাচাই ও বাছাই, তাহলে কর্মীরা দলে থাকবে, নইলে আমাদের মতো পাগল কর্মী এবার দলে পাওয়া হবে দায়। বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, জনবান্ধব নেতা। বইলা গেছে, বইলা গেছে আমার জন্মদাতা পিতা।